প্রেক্ষাগৃহে একের পর এক রেকর্ড ভেঙে এগিয়ে যাচ্ছে তুফান। যেখানে এখন শাকিব ভক্তদের উৎসব করার পালা, সেখানে তারা শাকিবের নিরাপত্তা নিয়ে করছেন দুশ্চিন্তা। প্রিয় তারকার সুরক্ষার জন্য সরকার ও প্রশাসনের কাছে অনুরোধ করেছেন সাকিবিয়ানরা। ভারতের মেগাস্টার সালমান খানকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি প্রদান করা হয়, সেভাবেই যেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খানও নিরাপত্তা পায়, এটাই তার ভক্তদের কামনা। তবে ঠিক কি কারণে শাকিব ভক্তদের মনে হলো হুমকিতে আছে তাদের প্রিয় তারকার জীবন, তাদের মূল বক্তব্যই বা কি, সেসব কিছু বিস্তারিত জানাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
মেগাস্টার শাকিব খান বরাবরই বলে থাকেন তিনি তার ভক্তদের কাছে সবচেয়ে বেশি ঋণী। বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা শাকিবিনদের জন্যই ভালো মানের সিনেমা বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন এই মহাতারকা। অন্যদিকে শাকিব খানের জন্য তার ভক্তরা উন্মাদ প্রায়। The shakib khan universe নামে একটি ফ্যান ক্লাবের সদস্যরা স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটি শাখায় সম্প্রতি উপভোগ করে তুফান, যেখানে সুদূর স্পেন থেকেও ছুটে এসেছেন এক সাকিবিয়ান। সেই সাথে হবিগঞ্জ, পাবনা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আয়োজনে যুক্ত হয়েছিল শাকিব ভক্তরা। সেখানে তাদের সাথে উপস্থিত ছিলেন নির্মাতা রায়হান রাফিও। তুফান দেখে বের হয়ে উচ্ছ্বাস প্রকাশ করার পাশাপাশি শাকিব খানের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করে শাকিব ভক্তরা। অনেকের মতে শাকিব খানের এই তুমুল সফলতা তার অনেক শত্রু বানিয়েছে। তাবিজ ফারুক নামে এক শিল্পী অনলাইনে প্রকাশিত এক ভিডিওতে বলছেন, দুই মাস পরেও শাকিব খানকে মেরে ফেলতে পারে, কারণ শাকিব যখন এদেশের ইন্ডাস্ট্রিকে একটা জায়গায় নিয়ে যাচ্ছেন, এদেশের অনেক আর্টিস্ট অকেজো হয়ে প্রতিহিংসা পরায়ণ হবে। শাকিব কিছু খেলেও তার সেটা চেক করে খাওয়া উচিত। বঙ্গবন্ধুর বাসায় যে যাতায়াত করতেন তার সহযোগিতায় তাকে হত্যা করা হয়েছে। শাকিব ভাইকেও সচেতন হওয়া উচিত। এসব কারণে শাকিব খানের ভক্তরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে তার নিরাপত্তার ব্যাপারে জোর দাবি তুলেছেন। The Shakib Khan universe fan ক্লাবের অ্যাডমিনরা বলেন, তুফানের পরে শাকিব খানের জনপ্রিয়তা যে পর্যায়ে চলে গেছে এতে তার ঝুঁকি বেড়েছে। শাকিব খান আমাদের রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রের রত্ন, তাই সরকারের উচিত তার সম্পদকে দেখভাল করা। ইতোপূর্বে আমাদের দেশের অনেক স্টারদের অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে, তাদের বিচার আজও হয়নি। শাকিব খানের ভক্তদের দাবি, আগে যাদের মৃত্যু হয়েছে তাদের ভক্তরা সাকিবিয়ানদের মতো ছিল না, কিন্তু আমাদের শাকিব খানের যদি কোনো ক্ষতি হয় তাহলে এই দেশ নাড়াচাড়া দিয়ে ফেলবে। তাই আগেই জোর দাবি জানাই শাকিব খানকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে রক্ষা করতে হবে। এর আগে এদেশে যারা স্টারডমের চূড়ান্ত পর্যায়ে গেছেন তারা কোনো না কোনোভাবে কালো শক্তি দ্বারা নিরুদ্দেশ হয়েছেন। সালমান শাহ, সোহেল চৌধুরী, মান্না থেকে আরো অনেকে আছেন। The Shakib Khan ইউনিভার্সের অন্যতম ফাউন্ডার আশরাফুল ইসলাম নাইম বলেন, শাকিব খান যত উপরে যাচ্ছেন এদেশের সিনেমায় তার শত্রুর সংখ্যা বাড়ছে। দুই হাজার সতেরো সাল থেকে আমরা দেখে আসছি তার শাকিব খানের ভালো কাজগুলো আটকায়। এজন্য সরকারের কাছে চাইবো আমাদের দেশের সরকার যেন তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে রাষ্ট্রীয় নিরাপত্তার ব্যবস্থা করেন। দীর্ঘদিন ধরে হুমকির মুখে আছেন ভারতের মেগাস্টার সালমান খান। শাকিব খান অনেকটা তার মতোই অবস্থানে আছেন। ইতোপূর্বে শিল্পী সমিতির নির্বাচনে শাকিব খানের উপর হামলার ঘটনাও ঘটেছিল। তাছাড়া শাকিবের ভালো মানের সিনেমা এলেই সেই সিনেমা আটকাতে উঠে পড়ে লাগে কিছু সংগঠন। সব মিলিয়ে শাকিব খানের এখন বন্ধুর চেয়ে শত্রুর সংখ্যা বেশি। যদি রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা না পাওয়া যায় তাহলে শাকিব খান যেন নিজেই তার নিরাপত্তা বৃদ্ধি করেন এবং সচেতনভাবে চলাফেরা করেন, এটা তার ভক্তদের কামনা। সেই সাথে শাকিব খান যেন এফডিসির নিম্নমানের পরিচালক ও টেকনিশিয়ানদের থেকে দূরে থাকেন এমন পরামর্শ দিয়েছেন তার ভক্তরা। এদিকে ঘোড়ার গতিতে ছুটে চলছে তুফান। মাল্টিপ্লেক্সে শুক্রবারের চেয়ে শনিবার বেশি আয় করেছে শাকিবের সিনেমা। ছয় দিনের মধ্যে সর্বোচ্চ কালেকশন এসেছে এদিন। সিনেমার পজিটিভ ওয়ার্ড অফ মাউথ ছড়িয়ে পড়েছে। আজ রবিবার ব্যস্ততম দিনেও অ্যাডভান্স বুকিং বেশ ভালো, অর্থাৎ কালেকশনে বড় ড্রপ আসবে না। সব মিলিয়ে লম্বা রেসের ঘোড়া হতে যাচ্ছে তুফান। ইতিহাস সৃষ্টিকারী তুফানের পর শাকিব যেন এবার তুফান টু সিনেমায় ঝাঁপিয়ে পড়েন, সেই কামনা তার ভক্তদের।